দ্বিধা দ্বন্দ্ব ছিল যে মোবাইল ফোনের ব্যবহারের বিষয়ে একটা নির্দেশনা দেওয়া হয়েছিল। এখানে বলা হচ্ছিল যে চারশো গজের ভিতরে এটার সীমিত রাখতে হবে বা এর বাইরে রাখতে হবে। এটা আমরা সংশোধন করছি। মোবাইল ফোন নিয়ে ভোটাররা ভিতরে যাবেন এবং প্রার্থীরা যাবেন, তাদের এজেন্টরা যাবেন এবং আপনার তারা ছবি তুলবেন, কিন্তু গোপন কক্ষ যেখানে স্টাম্পিং হয় সেখানে করবেন না। তো এই পরিপত্রটা আমরা সংশোধন করে দিচ্ছি যাতে এই ব্যাপারে কোনো রকমের দ্বিধা না থাকে। এখন কিছু রেস্ট্রিকশন থাকবে, যেমন আপনার polling agents, polling officers, assistant presiding officer, তাদের কাছে এটা রাখবে না, রাখার বিষয় নেই। তারপরে আপনার যেমন আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সদস্য থাকেন, সবার কাছে কি থাকে, কাজে ওই জায়গাটাকে একটু ফিল্টার করে আপনাদের দিচ্ছি। তবে আপনাদের যে স্বাভাবিকভাবে যে প্রশ্নটা ছিল, কৌতূহল ছিল যে ভোটাররা এবং সাংবাদিক সংবাদকর্মীরা বা অবজারভার্সরা এটা নিয়ে ভিতরে যেতে পারবেন কিনা, সে বিষয়টা আমি নিশ্চিত করছি যে আপনারা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে, কিন্তু গোপন কক্ষে ছবি তুলতে পারবেন না। আমার মনে হয় যে ব্যাপারে আর আমার ফার্দার কোনো কিছু বলার দরকার নেই।
সব বোলিং এজেন্টের বিষয়টা যদি পরিষ্কার।
আমি আমি বললামই তো যে কিছু রেস্ট্রিকশন থাকবে, সেটা আমরা ফিল্টার করছি, করে আমরা এটা করে দেবো, কিন্তু যে আলোচনাটা ছিল সেটা আমরা নিশ্চিত করে দিলাম। আর এর সাথে আপনার আরেকটা জিনিস আছে যে আপনারা জানেন যে আমাদের আগামীকাল সকাল থেকে সকাল সাড়ে সাতটার পর থেকে নির্বাচনী প্রচার প্রচারণা বন্ধ। কাজেই এখন সবাই নির্বাচনী প্রচার প্রচারণা তুঙ্গে আছেন, এটা একটা ভালো দিক এবং আমরা আশা করি যে সবাই আমরা নির্বাচনী প্রচার প্রচারণার পরে নির্বাচনের বা বাকি দায়িত্বগুলো পালনের জন্য সবাই সচেষ্ট হয়ে যাব। জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে এখন পর্যন্ত আমাদের হিসাব মতে পাঁচশো চল্লিশ জন বিদেশি পর্যবেক্ষক এবং সাংবাদিক এসছেন। এদের মধ্যে পাঁচশো চল্লিশ জনের মধ্যে নির্বাচন কমিশন, আমাদের যাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম বিভিন্ন দেশের নির্বাচন কমিশন এবং আপনার যে ডেমোক্রেটিক প্রসেসের সাথে ইনস্টিটিউশনস এর সাথে জড়িত তাদের থেকে প্রায় ষাট জন, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, নির্বাচন পর্যবেক্ষক সংস্থা থেকে আসছেন তিনশো তিরিশ জন এবং পঁয়তাল্লিশটি আন্তর্জাতিক গণমাধ্যম প্রতিষ্ঠান থেকে আসছেন প্রায় দেড়শো সাংবাদিক। এর সাথে এই এদের মধ্যে যেমন তুরস্ক থেকে আমি যাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, তুরস্ক, মালয়েশিয়া, নাইজেরিয়া, ফিলিপিন্স, জর্জিয়া, এই সমস্ত দেশ থেকে আসছেন। বিভিন্ন গণমাধ্যম থেকে যারা আসছেন তাদের থেকে পাকিস্তান থেকে আসছেন, আল জাজিরা থেকে আসছেন, জাপান থেকে আসবেন, B B C news, A P, Associated Press, Reuters, A B C Australia, Deutsche Welle, এর সাথে পাশাপাশি স্পেন, ফ্রান্স, ইতালি, নেদারল্যান্ডস ইত্যাদি ইত্যাদি অনেক অর্গানাইজেশন থেকে সংবাদকর্মীরা আসছেন। প্রায় তিনশো তিরিশ জন আন্তর্জাতিক পর্যবেক্ষক বাংলাদেশে আছেন বা আসছেন। এদের ভিতরে সবচেয়ে বেশি হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন, তাদের এ পর্যায়ে দুশো তেইশ জন, এটা আড়াইশো পর্যন্ত সম্প্রসারিত হওয়ার সম্ভাবনা আছে। কমনওয়েলথ থেকে আসছেন পঁচিশ জন, Asian Network for Free Elections ANFREL থেকে আঠাশ জন, ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই থেকে আসছেন বারো জন এবং অন্যান্য জায়গা থেকে আসছেন তিরিশ জন।
INSAF NEWS, সত্য প্রসারে সর্বদা প্রস্তুত।